অ্যাম্বুলেন্স চালকের গাড়ির ধাক্কায় আহত একাধিক ব্যক্তি, আটক চালক। মদ্যপ অ্যাম্বুলেন্সের চালককে আটক করল আলিপুরদুয়ার পুলিশ। সোমবার দুপুর 2টা নাগাদ ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার শহরের হাসপাতাল রোড এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ আলিপুরদুয়ার হাসপাতাল থেকে এক মদ্যপ চালক অ্যাম্বুলেন্স নিয়ে দ্রুত গতিতে বের হয়। এরপর হাসপাতাল রোডেই একাধিক ব্যক্তিকে ওই অ্যাম্বুলেন্স গাড়িটি ধাক্কা মারে। আশেপাশের লোকেরা আহত ব্যক্তিদের আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। খবর পেয়েই ঘাতক গাড়িটির পিছু ধাওয়া করে Alipurduar traffic police. Barabazar rail gate এলাকায় ওই অ্যাম্বুলেন্সটি আটক করে পুলিশ। চালককে ধরে এনে চৌপথি এলাকায় ব্রিথ মেশিনে পরীক্ষা করলে চালকের মদ্যপ থাকার ঘটনা পরিষ্কার হয়। এরপরই অ্যাম্বুলেন্স সহ আটক চালককে আলিপুরদুয়ার থানায় পাঠায় ট্রাফিক পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলা শহরে। জেলার বিভিন্ন প্রান্তের বাসিন্দারা অসুস্থ হলে অ্যাম্বুলেন্সে করেই হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকেরা। আর সেই অ্যাম্বুলেন্স চালকের গাড়ির ধাক্কায় আহত হলেন বেশ কয়েকজন।
অ্যাম্বুলেন্স ড্রাইভারকে ধরলেন, কি বিষয়টা একটু বলুন।
অ্যাম্বুলেন্সটা তিন জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যাচ্ছিলো। সঙ্গে সঙ্গে আমাদের কাছে খবর আসে, পরে আমরা আমাদের প্রত্যেকটা পোস্টে অ্যালার্ট করে দিই এবং গাড়িটাকে আমরা রেলগেট থেকে ধরে নিয়ে আসি। ধরে আমরা চেক করি, ম্যাক্সিমাম ড্রিঙ্ক করা ছিল। আমরা এখন যা কারবাই আছে থানাতে পাঠিয়ে দিলাম, 185-এ ওকে কোর্টে পাঠাবো।
স্যার, কেউ আহত হয়েছে স্যার?
হ্যাঁ, দু তিনজন আহত আছে, ওদের ফার্স্ট এড করে ছেড়ে দেওয়া আছে।
স্যার, আর একটা বাইক ধরলেন স্যার, এই যেটা
এগুলো সাউন্ড পলিউশন, সাউন্ড পলিউশনের জন্য দেখুন ইলিগাল সাইলেন্সার লাগানো আছে এদের, যার জন্য আমরা আমাদের যে সাউন্ড লেভেল মেশিন আছে সেটাতে আমরা টেস্ট করে সাউন্ড লেভেলের যে লিমিট থাকে 100 ডেসিমেল, তার বেশি আছে। ওই সম্ভবত আমি যা দেখলাম 121 ডেসিমেল আছে, 121 ডেসিমেল আছে, যার জন্য সাউন্ড পলিউশনের কেস হবে এবং আমরা সাইলেন্সারটাকে ডিস্ট্রয় করে ওনাকে নতুন সাইলেন্সার লাগিয়ে গাড়িটা ছাড়াবো।
স্যার, একটা ছোট্ট বিষয় স্যার, এই অ্যাম্বুলেন্স ড্রাইভারই যদি দিনে দুপুরে মদ্যপ অবস্থায় এইভাবে অ্যাক্সিডেন্ট করে, প্রত্যেকের আম পাবলিকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কন্টিনিউ চেক করছি, আমরা কন্টিনিউ চেক করছি।
প্রতিনিয়ত এই অভিযান চলবে স্যার?
হ্যাঁ, কন্টিনিউ চলছে, এইসব অভিযান আমাদের কন্টিনিউ চলছে। আমরা হসপিটালে প্রত্যেক দিন রাত্রে গিয়ে আমরা চেক করি, রাত্রের বাইরেও আমরা যে কোনো সময় চেক করি এবং খবর পেলেই আমরা এইসব অ্যাকশন নিয়ে থাকি।
স্যার, অ্যাম্বুলেন্স ড্রাইভারের কি নাম জানা গেল স্যার?
না।
ঠিক, এইটুকুই স্যার। হ্যাঁ, ঠিক আছে স্যার।